खाते रहो। আমরা সবাই ঘুরতে পেরেছি কি রে, ফোন নিয়ে দেখছি না।
এই যে কাপ।
ভালো আছেন?
অর্থ নিয়েই আমাদের পঞ্চাশ আর একজন মা আমাদের 100 টাকা দান করে গেলেন। জয় মা তারা, মা তারা যেন তারা মঙ্গল করে। ধন্যবাদ, ধন্যবাদ। আরেকটু ছোট্ট শিশু আমাদেরকে 250 টাকা দান করে গেলেন। জয় মা তারা, মা তারা যেন তাদের মঙ্গল করেন, তারা যেন সাংসারিক এবং পারিবারিক জীবনে সুখী সুন্দর জীবনযাপন করেন, মায়ের কাছে সেই প্রার্থনা করছি। আমাদের এই 51 শক্তি পীঠের মধ্যে মা তারা জীবন্ত রূপ রয়েছে। আজ যে কামনা বাসনা এই মায়ের কাছে প্রার্থনা করছি। অবশ্যই আমরাও প্রার্থনা করি মন্দির কমিটি বা তারা যেন সবাই আকাঙ্ক্ষা পূর্ণ করেন, আপনাদের দান থেকে যেন আমরা বঞ্চিত না হই, আপনারা আপনাদের সাধ্য মতো আমাদেরকে দিয়ে যাবেন, সেই কৃপা আমরা ঠাকুরের কাছে করি। আপনাদের এই অর্থ দিয়েই আমাদের এই হরি মন্দিরের শ্রীবৃদ্ধি সমৃদ্ধি সেটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। অবশ্যই আপনাদের কিঞ্চিত দান থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না, করবেন না, যেটি বিগত দিনে করেননি। আরেকজন ভক্ত আমাদেরকে দান করছেন, ঠাকুর যেন মা তাদেরকে মঙ্গল দেন, সেই সুপ্রিয় দর্শক।
আপনারা আপনাদের চরণ ধুলি দিয়ে আমাদের হরিমন্দির কমিটিকে আপনারা কৃতার্থ করেছেন, আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন। আপনারা এই মন্দির মনে করে আমাদেরকে কিছু দান করে যাবেন। এই মুহূর্তে একজন ভক্ত আমাদেরকে 50 টাকা দান করলেন, তাদের মঙ্গল করেন সেই প্রার্থনা করি। প্রিয় দর্শনার্থীবৃন্দ, আমাদের এই প্রদর্শনী আগামী 7 পর্যন্ত আপনারা সেই পর্যন্ত প্রতিদিন বারবার আপনার পরিবার পরিজন নিয়ে, আপনার আত্মীয় স্বজন নিয়ে আসবেন আর আমাদেরকে কিছু কিছু দান করবেন অর্থ দিয়ে, যাতে করে আমাদের বৃহৎ আয়োজন আমরা সুস্থ সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। প্রিয় ভক্তগণ, জয় মা তারা, মা তারা যেন আপনাদের মঙ্গল করে, সে কারণে দানের কোনো বিকল্প নেই। দান করে মহৎ ব্যক্তি। আপনারা আমাদেরকে কিছু কিছু টাকা দিয়ে যাবেন, অর্থ দান করে যাবেন, আপনাদের চরণে সেই প্রণতি জানাই। আপনাদের এই দানের অর্থ নিয়েই আমরা চলছি, আমাদের সনাতনী কার্যক্রম আমরা অব্যাহত রাখছি। সে কারণে আপনারা আপনাদের অর্থনৈতিক সহযোগিতা থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। আমাদের আপনাদের সাধ্যমতো কিছু কিছু টাকা দিয়ে সাহায্য করে যাবেন, যাতে করে আমাদের এইবারের এই বড় ধরনের যে আয়োজন আপনাদের সামনে যে উপস্থাপন, সেটি যাতে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। সুপ্রিয় দর্শনার্থীবৃন্দ, আপনারা আমাদেরকে চরণ ধুলি দিয়ে এই হরিমন্দিরকে কৃতার্থ করেছে, হরিমন্দির বাসীকে কৃতার্থ করেছেন, আলফাডাঙ্গা উপজেলাবাসীকে আপনারা কৃতার্থ করেছেন। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ হয়েছি। আপনাদের চরণ ধুলি আমরা আরো বেশি বেশি করে কামনা করি, কারণ আমাদের এই প্রদর্শনী অক্টোবরের 7 তারিখ পর্যন্ত থাকবে। আপনারা প্রতিদিন আসবেন, আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার পরিজনকে খবর দিয়ে আমাদের এই মন্দিরে আসবে প্রদর্শনী দেখার জন্য, এবং আমাদেরকে আপনারা আপনাদের সাধ্য মতো একটু অর্থ দিয়ে সাহায্য করবেন, কারণ সাহায্যের এই দানের কোনো বিকল্প নেই। দান করে মহৎ ব্যক্তি, যে করে দান সে পুণ্যবান। এই পুণ্য সঞ্চয়ের জন্য মা কালী আপনাদের মঙ্গল করবেন, জয় মা তারা আপনাদের মঙ্গল করবেন। সে কারণে আমাদের এই আয়োজনকে উৎসাহিত করার জন্য, যাতে করে আগামীতে আমরা আরো বড় ধরনের কোনো আয়োজন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেই কামনা বাসনা ঠাকুরের কাছে আমরা করি, আপনারা করবেন। সেই পর্যন্ত যাতে আমরা ভালো থাকি এবং আপনাদের এই দানের অর্থ নিয়ে আমাদের পথ আপনারা সাধ্য মতো 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যে যা পারেন, এই দানের সীমা রেখা নেই, এর কোনো রেট নেই যে এটাই করতে হবে। আপনারা আপনাদের সাধ্য মতো আমাদেরকে একটু অর্থনৈতিক সহযোগিতা দিয়ে যাবেন। সেই সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে পথ চলতে চাই, আমাদের হরি মন্দিরের সনাতনী কার্যক্রমকে অব্যাহত রাখতে চাই। সেই জন্য আপনাদের কাছে আমরা একটু কৃপা প্রার্থী, অর্থনৈতিক সহযোগিতা প্রার্থী। আপনাদের চরণে অসংখ্য প্রণতি জানাই যে আপনারা আমাদেরকে বঞ্চিত করবেন না। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে আপনাদের সাধ্য মতো আমাদেরকে কিছু কিছু অর্থ দান করে যাবেন।
তুলবো তো ছবি কটা।
যে দানের কোনো বিকল্প নেই এবং দানের অর্থ কখনোই কোনো বিফলে যায় না। মা তারা আপনাদের ভালো রাখবে, আপনারা সুখে থাকবেন। আমরা ঠাকুরের কাছে হরি মন্দির কমিটি, এই আয়োজক কমিটি সেই প্রার্থনা করি। সুপ্রিয় দর্শনার্থীবৃন্দ, এই মুহূর্তে আপনারা পরিদর্শন করছেন উপজেলা কেন্দ্রীয় শ্রী শ্রী হরি মন্দিরের পূর্ণ তীর্থভূমি।
এই কিরা?
এখানে হরি ঠাকুর সহ হরি ঠাকুরের একটি কৃষ্ণ মন্দির স্থাপন হচ্ছে আপনাদের দানের টাকা দিয়ে, এবং এখানে বিভিন্ন মন্দিরে আছে, সেখানে আমরা বিভিন্ন সময়ে আমরা পূজা অর্চনা করে থাকি আপনাদের সহযোগিতা নিয়ে।
ভালো সৌরভ রে তো দেখলাম। যাও রে কালকে।
তো আপনারা আমাদের এই দোলোৎসবে 51 শক্তিপীঠ মায়ের যে পীঠ সেটা পরিদর্শন করছেন এবং আপনারা আপনাদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করি। সাধ্য মতো আপনারা যা পারেন আমাদেরকে কিঞ্চিত পরিমাণ দান করে যাবেন। 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যে যা পারে সেই পরিমাণ টাকা আমাদেরকে একটু দিয়ে যাবেন। কারণ আমাদের এবারের এই এত বড় আয়োজন আপনাদের এই দানের টাকা ছাড়া, আপনাদের অর্থনৈতিক সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে সম্পন্ন করা আদৌ সম্ভব নয়। সে কারণেই আপনারা আমাদের পাশে থাকবেন। বিগত দিনে আপনারা পাশে ছিলেন এবং আপনাদের এই উৎসাহ উদ্দীপনা দেওয়া, পাশে থাকা, সেটা নিয়ে আমরা এবারের আয়োজন করেছি। আপনাদের কাছে আমাদের আপনাদের সাধ্য মতো 1 50 টাকা, 200 টাকা, যে যা পারে সবার কাছ থেকে আমরা সেইটা সাদরে গ্রহণ করছি এবং জয় মা তারার কাছে আপনাদের জন্য কায় মনোবাক্যে আমরা প্রার্থনা করছি, আপনারা যেন সুখী সুখে জীবনযাপন করেন। কারণ দানের কোনো বিকল্প নেই। দান করে মহৎ ব্যক্তি, যে করে দান সে পূর্ণবান। সে কারণেই আপনারা আমাদেরকে আপনাদের সাধ্য মতো অর্থ দিয়ে সহযোগিতা করে যাবেন।
না তুলুক তোমারে।
আপনাদের এই সহযোগিতার আমরা আমাদের এত বড় আয়োজনকে আমরা সুসম্পন্ন করতে চাই। আর আমাদের এই মুহূর্তে বলা যাবে না। বলার সরকার আমাদের সিঙ্গার বলারটা তিনি 500 টাকা আমাদেরকে মন্দিরে দান করে গেলেন। জয় মা তারা, মা তারা যেন তাদেরকে সাংসারিক জীবনে সুখী সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেই কামনা, সেই প্রার্থনা আমরা ঠাকুরের কাছে করি। আর একজন ভক্ত আমাদের নিমাই, নিমাই বিশ্বাস বিষ্ণুপল্লী, জয় মা তারা, আমাদের এই মন্দিরে 500 টাকা দান করলেন। মা তারা যেন সুখে সুন্দরভাবে যেন পরিবার জীবনে কাটাতে পারে, সেই প্রার্থনা আমরা ঠাকুরের কাছে করি। সুপ্রিয় দর্শনার্থী বৃন্দ, আপনাদের সবার কাছে আমাদের আকুল আবেদন, মন্দির পক্ষ থেকে আমরা ভিক্ষা চাইছি আপনাদের কাছে, আমাদের এত বড় আয়োজন, আপনারা আমাদের কিছু অর্থ দিয়ে সহযোগিতা করে যাবেন, কিছু অর্থ দিয়ে সহযোগিতা করে যাবেন, কারণ আমাদের এত বড় আয়োজন। এই মুহূর্তে একজন ভক্ত, জয় মা তারা, 100 টাকা দান করলেন। মা লাগে। আরেকটি শিশু হাঁটি হাঁটি পা পা করে আমাদের অভ্যর্থনা কক্ষের দিকে এসে 100 টাকা দান করে গেলেন। জয় মা তারা, মা তারা যেন তাদেরকে মঙ্গল করেন। আর একজন মা এই মুহূর্তে আমাদেরকে 100 টাকা দান করলেন। জয় মা তারা, মা কালী যেন, মা তারা যেন তাদের মঙ্গল করেন। অবশ্যই ভগবান।